বাবা মা দুইজন আদম হাওয়া মা, হাই হাই নূর নবীর সিলাই তাদের হইল ক্ষমা। সুবহানাল্লাহ কয় না? নূর নবীর সিলাই তাদের হইল ক্ষমা। বাবার বিবাহের মহারানা দুরুদ, বিবাহের মহারানা দুরুদ, কিতাবে প্রমাণ। আমার জানের জান আ কামলেওয়ালা হাবিবুল্লাহ, আমার জানের জান বলো না কামলেওয়ালা, আমার জানের জান। নবী ঈসা পয়গাম্বর আল্লাহর কাছে কই আবদার, হাই হাই নূর নবীজির উম্মত বানাও ও গো পড়ুয়ার। বাবার নূর নবীর সম্মানের মতো, নূর নবীর সম্মানের মতো কারো নাই সম্মান। আমার জানের জান হা হা কামলেওয়ালা হাবিবুল্লাহ, আমার জানের জান একসাথে কামলেওয়ালা, আমার জানের জান বলো না কামলেওয়ালা জানের জান, জোরে জোরে কন আল্লাহু আকবার। এ আমার বাবা গভীর মনোযোগ দিয়ে শুনে যাবেন। এখন রবিবীর সুলাইমান পাগলার সামনে কি আসছে? কথা কয় না, কে আসছে? রবিবীর সুলাইমান পাগলার সামনে আমার দয়াল নবী এসেছে। আমার নবী আয়েশা ডাক দেখো পাগল, আমি নবী তোমার ঘরে হাজির হয়ে গেছি। এখন রবি বিন পাগলা ডাক দেখো নবী গো, আপনার দিদারের জন্য আমি পাগলা এতদিন অপেক্ষা করছি। ইয়া রাসূলুল্লাহ, আমি পাগল আপনার দিদার পেয়ে আমি ধন্য হয়ে গেছি। আমি Naeem Uddin Aziji যদি নবী দেখতাম, করিমগঞ্জের কোনো মানুষ যদি নবী দেখতো পাগল হয়ে যেত। আর ইউসুফ আলাইহিস সালামকে মিশরের মহিলারা দেখা, মহিলারা হাত কাটছে খবর নাই, ফল কাটতে যায় হাত টপ টপ করে রক্ত বের হইছে, একটা মহিলার কোনো খবর নাই। যেই নবীর কারণে ইউসুফ আলাইহিস সালাম, যেই নবীর কারণে আদম আলাইহিস সালাম, যেই নবীর কারণে সব সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন, ওই নবীরে দেখার দরকার আছে না নাই? এই জন্য আমার বাবাজিরা এবার হযরতে রবিবীর সুলাইমান রহমাতুল্লাহি আলাইহি চিৎকার মেরে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার দিদার পেয়ে আমি ধন্য। আমার নবী ডাক ডাক, পাগল, একটা মাত্র কারণে দিদার দিছি, তোমার মনে আসিনি। আমি নবী বংশের আওলাদ, তিন দিন পর্যন্ত খাবার নাই, মুখের ভিতরে চুলার ভিতরে আগুন ধরে নাই। আমি নবী কিন্তু তাকায়া দেখছি আমার আওলাদের মুখে তুমি হাসি ফুটাইছো। আমার আওলাদ যেদিন হাসিটা দিছে গো, আমি মদিনার নবী আর সহ্য করতে পারি নাই, সঙ্গে সঙ্গে তোরে আমি গ্রহণ কইরা ফেলাইছি। আর জবান খুলে কোনা আল্লাহু আকবার। আরে নবী যারে গ্রহণ করে, নবী যারে ভালোবাসে রে বাবা, তারে আল্লাহ ভালোবাসে। এখন রবি বিন সুলাইমান পাগলা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তো হজে যাই নাই।
পাগলা কই, নবী আমি তো হজে যাই নাই, আমি তো বাড়ির মধ্যে আমার গ্রামের মানুষ আমারে বলছে আমি নাকি হজের ময়দানে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমি হজের ময়দানে যাই নাই, কিভাবে কি হলো আমি কিছু বুঝি নাই। আমার নবী ডাক দেখো, পাগল, তুমি যেদিন আওলাদে রাসূলের হাতের মধ্যে তুমি টাকাটা দিয়েছো, ওই দিন আওলাদে রাসূল টাকাটা হাতের মধ্যে নিয়ে আল্লাহর দরবারে একটা ডাক মারছে। আল্লাহর দরবারে চিৎকার মারে ডাক দেখো, আল্লাহ গো, আমারে যেই পাগলে টাকা দিছে গো মাওলা, ওই পাগলের হজটা তুমি এই মুহূর্তে কবুল করে ফেলাও। আল্লাহ আর সহ্য করতে পারে নাই, আমার আওলাদ হাত বাড়াইছে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ফেরেশতা দিয়া তোর হজ কবুল কইরা ফালাইছে। এই আওয়াজে মানি না, জুড়ে জুড়ে কোন আল্লাহু আকবার। আল্লাহ ফেরেশতা দিয়া তোর হজ কবুল কইরা ফালাইছে, শুধু কবুল করে নাই, আমার আল্লাহ ওই যে মানুষগুলা তোরে বাবে জিব্রাইলে দেখছে, তোর এলাকার মানুষদের তোরে সাফা মারুয়াই দেখছে, তোর এলাকার মানুষদের তোরে আরাফার ময়দানে দেখছে, তোর এলাকার মানুষদের আমার নবী আমি নবীর রওজায় দেখছে, মূলত ফেরেশতা দিয়া আমার আল্লাহ তোরে তাওয়াফ করাইছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যায় না? আরে নবীর প্রেমিক হলে দাম আছে না নাই? কথা কয় না, আছে না নাই? নবীর প্রেম হলে দাম আছে। এবার পাগলা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, এই যে ব্যাগটা দিয়ে গেছে, আমি নাকি বলছি বাবে জিব্রাইলে জমজমের পানি খাবো, ব্যাগটা রাখো। হুজুর এই ব্যাগটা কার? এই ব্যাগটা তো আমার না। এখন আমার নবী ডাক দেখো, পাগলা, এই ব্যাগটা তোমার না তো কি হইছে? তুমি জানো নি হজে যাইতেছিলা কত টাকা নিয়া? বলে একশত দেরহাম। আমার নবী ডাক দেখো, পাগলা, এই ব্যাগের ভিতরে অন্য কিছু না, তুমি আমার আওলাদকে একশো দেরহাম দিয়া খুশি করেছো, আমি দয়াল নবী জিন্দা নবী এই ব্যাগের ভিতরে খুশি হইয়া তোমার ছয়শো দেরহাম দিয়ে দিছি। আর জবান খুলে কোনা আল্লাহ ও আকবার। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। এবার এটা ইউটিউবে যাবে, আমার সাথে এই গজলটা বলো। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার কারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গরাসল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনেহান নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল।
আমি তোমার প্রেমের ভিখারি, তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউ সার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হেজাব উঠাও দিদার দেখাও, ধন্য কর মোরে, ধন্য কর মোরে গো রাসূল, ধন্য কর মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার কারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এ আমার পুরি রবি বিন সুলাইমান পাগলা মদিনায় যায় নাই, আউলাদের রাসূলকে খুশি করেছে, আমার নবীর দিদার পেয়েছেন। শুধু দিদার পাই নাই, সম্মান স্বরূপ পেয়েছেন, সম্মানও পেয়েছেন। নবীর দিদার যারা পায় তাদের আর কোনো টেনশন নাই। আপনারা জবান খুলে বলেন, আউলাদের রাসূলকে ভালোবাসার দরকার আছে না নাই? আর জবান খুলে বলো, আছে না নাই? একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি আমার মূল আলোচনা এখানে রাখলাম। আমাকে আমার রায়হান ভাই বলেছিল শেষ বেলায় মা বাবার কথা বলার জন্য আমি দশ পনেরো মিনিট বলে আমি এখানেই শেষ করে দিব। হুজুর আসবে, আমার ভাই আসতেছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, একসাথে বলি মারহাবা। এই যে আলহামদুলিল্লাহ ভাই চলে আসছে। আমি আমার আলোচনা গুছিয়ে দিচ্ছি, বসে অসুবিধা নেই। আমার ভাই আসতেছে, যারা বাহিরে আছে ভিতরে চলে আসবো ইনশাআল্লাহ। তারপরে রায়হান ভাই আসবে, আখিরি মোনাজাত করবে। আল্লাহ পাক যেন আজকের মাহফিলটা কবুল করে, আমিন বলতেন না? যারা বাহিরে আছেন সবাই ভিতরে চলে আসুন। আমার ভাই অত্যন্ত মহব্বতের, তিনি এসেছেন, ইনশাআল্লাহ আলোচনা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আজকের মুক্তার ভাই ওঠো কই, হ্যাঁ ঠিক আছে, জারি ভাই বসে, আল্লাহ কবুল করুক, আমিন কোন। যাক, আলোচনা কেমন লাগছে? কথা কয় না। আমরা তো মনে করেন চোখে মানুষ লাগে, চোখে মানুষ দেখতে দেখতে অভ্যাসে পরিণত, কথা ঠিক না? এরপর এইভাবে পারি না, এরপর আজকে মনে করেন বুঝতেই এটা আপনারা অবস্থাটা। আমরা মানুষ থাকলে মানে ওয়াজের আর একটা খেলাই আলাদা, কথা কয় না, সবকিছুর একটা মজা আছে না। এরপরও আপনারা তো মানুষের কথা কয় না। আমি দশ হাজার লোকের সামনে যে কথা কই, পাঁচজনের সামনে এই এই কথাই কই, কারণ দশ হাজারের ভিতরে যেমন নবীর প্রেমিক আছে, পাঁচজনের ভিতরে নবীর প্রেমিক আছে না। শুধু এখানে শুনছেন এখানেই শেষ না, এই যে মিডিয়া আসছে লক্ষ লক্ষ মানুষ দেখবে, তারাও তো নবীর প্রেমিক, কথা কয় না। যে তারা মিডিয়ার লোক, আমার ভাইরা যারা আসছে, আমি এদিকে করিমগঞ্জে আসলে আমার জোলহাজ ভাই ভাইরা ওনারা চলে আসে, দেখেন কাজকর্ম ভালাইয়া ভিডিও করে রেকর্ড করে ইউটিউবে দেয়, এটাও একটা ইসলামের খেদমত, কথা কয় না। আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন এই খেদমতের উসিলায় তাদেরকে হাসরে নবীর সঙ্গে জান্নাতের ফেরদাউসে নসিব করে, আমিন বলে। এখানে যেভাবে আমরা বসে আছি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন হাবিবের সামনে জান্নাতুল ফিরদাউসে এমন ভাবে বসিয়ে রাখে, একসাথে বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাই এসেছে, আমি গজলটা বলে আমি এখানে শেষ করে দিব। মার ওয়াজ দরকার বলে ভাই করবে, আমি আমার মূল আলোচনা এখানে শেষ করে দিয়েছি। একটানা ওয়াজ করছে শুধু বোঝার জন্য, তার নাম কথা বলার সুযোগ নাই, রাত অনেক হয়ে গেছে। তবে আমার সাথে শেষ বেলায় একসঙ্গে আমার নবীর মহব্বত একটি গজল বলবেন, আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি অনুরোধ করে বলবো, যারা বাহিরে আসো আমার যুবকরা একটু ভিতরে আসো, মেহেরবানি করে একটু ভিতরে আসো। মুখতাসার আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রথম থেকে শুরু করো, আমার সাথে সাথে বলেন একসঙ্গে। আমার যুবকরা আওয়াজ করে নাকি লিখে এই বুঝলাম না, মুরব্বীরা জানে বসে আছে, তোমরা তো বসে আছো গেলে বুঝি না। তোমরা একটা আওয়াজ দিলে তো আমরা ভালো লাগে, মুরব্বীরা কোয়ার দরকার নাই, মনে মনে করলেও চলবো। আর আমরা যারা আছি, যুবকরা যারা আছি, আমরা কইতাম আমাদের কি শক্তি কম আছে? কথা কয় না। যুবকরা যারা আছো তারা কইবা শুরু করলে, যুবকরা যারা রাজি আছি তো আওয়াজ হইতো, কি হইতো? আওয়াজ হইতো। বিরিয়ানির সময় হয়ে গেছে, আর বেশিক্ষণ নাই, আমার বাইরের ঘরে বিরিয়ানি আইতেছে, মারহাবা কইন। আওয়াজটা একটু জোরে দিবা একসাথে, রাজি আছি তো একসাথে? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন বলে একসাথে বলি। আমি আর আরেকবার বলবো, আমার যুবকরা দয়া করে তোমরা একটু আওয়াজ দিবা, রাজি তো? আমি এতক্ষণ একটা যুবকের আওয়াজও পাই না, একটু একটু পাই, এটা তো না পাওয়ার মতোই কথা। আমার যুবক অনুরোধ করে বলি, তোমরা আরেকবার বলি, দয়া করে তোমরা শেষ বেলায় আমার একটু খুশি করে দিতা, একটু আওয়াজ। রাজি আছি তো? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন বলেন, আমিন। একসাথে বলি আমিন। আজকের মাহফিল হতে পেরে আসতে পেরে আমরা খুশি না বেজার? মাহফিলটা কেমন লাগছে? আলহামদুলিল্লাহ করো, ভালো লাগছে না? নামাজ দরকার আসেনি? শেষ বেলা কয়ে যায় আসেনি? কারা কারা পড়বেন একটা তাকবীর দেন।
তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
সুন্নি মহাসম্মেলন,
জিন্দাবাদ জিন্দাবাদ,
খাজা মঞ্জিল দরবার শরীফ, রায়হান চিশতি পীর সাহেব, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার।
একসাথে আমার যুবকরা, হ্যাঁ বলো। আমার মনে জল্পনা কল্পনা যাব আমি সোনার মদিনা, আমার মনে জল্পনা কল্পনা যাব আমি, বল যাব আমি, বল যাব আমি সোনার মদিনা, বাবা বাবা গো যাব আমি সোনার। আমার মনে জল্পনা কল্পনা যাব আমি সোনার। আহা মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি, নবীজিকে আরে ভালোবেসে তৃপ্তি মিটে না, বলো ভালোবেসে আনা না গো যাব আমি সোনার মদিনা, আমার মনে জল্পনা কল্পনা যাব আমি সোনার, আ সবাই যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি মৌলা মৌলা গো যাব আমি সোনার। নবী তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু, তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু, এই মধু কোথাও মিলে না। আপনার বাজারের নাম কি? এই মধু আনন্দ বাজারে মিলে না, না না গো যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি সোনার, যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি আমলা মোলা গো যাব আমি সোনার। নবী তোমার নামের পাগল যারা, আল্লাহর অলি হই গো তারা, তোমার নামের পাগল যারা, আল্লাহর অলি হই গো তারা, তাকে না গো চিন্তা ভাবনা, নবী তাকে না গো, না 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 যাব আমি সোনা, না বলো যাব আমি সোনা, যাব আমি।
কয় না যাব আমি সোনার মদিনা, না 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 যাব আমি সোনা, না বলো যাব আমি সোনা, হ্যাঁ বলো যাব আমি সোনা, হ্যাঁ বলো যাব আমি সোনার মদিনা। মারহাবা কর, আল্লাহ আমাদেরকে কবুল করুক। আমার ভাই জহির ইসলাম জাহিরি এসেছে, ইনশাআল্লাহ আলোচনা করবেন। মহিলা মা যারা আসছেন, মারা আপনারা কথা বলবেন না, আপনাদের আওয়াজ যেন মাহফিলে না আসে। মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, আওলাদের রাসূলকে ভালোবাসবেন। আমরা এই মাহফিলে আমি সব সময় থাকবো।